আসসালামু আলাইকুম স্টুডেন্টস, ত্রিকোণমিতির আরেকটা ক্লাসে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। ত্রিকোণমিতি আমরা লাস্ট ক্লাসে ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেখছিলাম। তো আজকে আমরা 9.1-এর যে শেষ বেসিকগুলো আছে সেগুলো দেখবো, যেটার মধ্যে ত্রিকোণমিতিক সূত্রগুলো আমরা দেখবো আর কিছু বেসিক্স আছে এগুলো দেখবো। তো প্রথমে আমরা ত্রিকোণমিতিক সূত্র দিয়ে শুরু করি। তো প্রথমে যদি আমরা একটা সমকোণ ত্রিভুজ দেখি, ধরো একটা সমকোণ ত্রিভুজ, এটা আমরা নামকরণ করে দিলাম যে প্রত্যেকটা বাহু সহ এটাকে এ বি সি, অর্থাৎ আর যদি একটা কোণ বলে দিই আমরা, কোণ থিটা। ধরো একটা সমকোণী ত্রিভুজ যেটা থিটা থিটা কোণের সাপেক্ষে, তার মানে এখানে কি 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 প্রপার্টিস আছে, উচ্চ বিপরীত বাহু লম্ব হচ্ছে এ, ভূমি কি বি, আর অতিভুজ সি, যেটা তোমরা লাস্ট ক্লাসে জেনে আসছো। তো এখন যদি আমরা আরেকটা বেসিক কি জানি যে সমকোণ ত্রিভুজে কি পিথাগোরাসের সূত্র খাটে, তাই না? এখন পিথাগোরাসের সূত্র আমরা কি জানি? পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা এটা লিখতে পারতেছি না, ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার is equal to অতিভুজ স্কয়ার। এটা হচ্ছে যে পিথাগোরাস সাহেব বলে গেছেন। পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা সমকোণী ত্রিভুজে এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, যেখানে যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার is equal to কি অতিভুজ স্কয়ার। এই সমীকরণটা তোমরা মনে রাখবে, এটা তোমাদের এখনই অনেক কাজে লাগবে। সুতরাং এটা তো আমরা জানলাম। এখন যদি আমরা ত্রিকোণমিতিক অনুপাত, আমরা লাস্ট ক্লাসে 6টা ত্রিকোণমিতিক অনুপাত জানছি না, যেগুলো হচ্ছে সাইন, কস, টেন, তারপর এটার বিপরীত হচ্ছে কি কসেক, সেক, তারপর কট। তো এখন যদি আমরা মনে করো একটা ত্রিকোণমিতিক অনুপাতের বর্গ দেখি, মনে করো আমরা sine square theta plus cos square theta, এই সমীকরণটা মনে করো আমি সলভ করবো। আর এটা দেখো তাহলে কিভাবে করবো, আমরা লাস্ট ক্লাসে তোমরা তো মানে কি প্রত্যেকটা সাইন থিটার মানটা কি, মানে কি সাইন থিটা অনুযায়ী কি বোঝায়, সাইন থিটা সমান কি, কস থিটা সমান কি, তারপর ট্যান থিটা সমান কি, এগুলোর মানগুলো তো আমরা জানছই। তা সাইন থিটা মানে আমরা কি জানছি কি লম্ব বাই ভূমি, লতি, লম্ব বাই ভূমি। এখন এখানে লম্ব কি এ, সরি সাইনের না, সাইনের কি লম্ব বাই অতিভুজ, লতি, লম্ব বাই অতিভুজ। এখানে লম্বটা কি এ, অতিভুজটা কি সি। তাহলে আমরা কি লিখবো, লম্ব বাই অতিভুজ এ বাই সি, এটা কি হোল স্কয়ার না, এখানে হোল স্কয়ার দেওয়া, হোল স্কয়ার। আর সাইন থিটা মানটা আমরা এখানে বসালাম, লাস্ট ক্লাস অনুযায়ী আমরা তোমরা জানছো এটা। এরপর কি কস থিটার মানটা আমরা কি জানছি, লতি ভূতি লঘু, তার মানে কি কস থিটা সেকেন্ডে না, তার মানে কি ভূতি, ভূতি মানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি কি ছিল বি আর অতিভুজ কি সি, তাহলে মানটা কি বসাবো বি বাই সি, আর এটা হোল স্কয়ার।
এবার যদি এটা যদি আমরা সরল করি তাহলে কীরকম হবে, A square C square plus B square C square. এখন যদি আমরা লসাগু নিই, C square A square plus B square, উপরে কি নিচে হরে কি আসে সি স্কোয়ার, আর উপরে আসে কি A square plus B square, লসাগু করে পাইলাম। এখন আমরা তোমাদেরকে একটু আগে একটা সমীকরণ দেখালাম না, এই যে এটা, এখানে আমরা পিথাগোরাসের মানে উপপাদ্য অনুযায়ী আমরা কি পাই, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে A square plus B square is equal to C square পাই না। তো এখন আমরা এখানে A square plus B square is equal to C square যদি মানটা বসাই দিই তাহলে কীরকম আসবে, মানটা বসাই দিলে সি স্কোয়ার সি স্কোয়ার, তাহলে এখানে পুরোটা কাটাকাটি চলে যায় না, তার মানে এখানে কি থাকে ওয়ান, শুধুমাত্র ওয়ান থাকে, বুঝতে পারছো? তাহলে আমরা এখন পুরা এই প্রমাণটার মাধ্যমে আমরা এখানে কি পাইছি, sine square theta plus cos square theta is equal to one পাইছি না। এটা হচ্ছে তোমাদের একটা ফার্স্ট সূত্র বলা যায়, প্রথম সূত্র কি পাইছি, sine square theta plus cos square theta is equal to one। তো এটা পাইছি না। এখন এই সূত্র থেকে তো আমরা মডিফাই করে আরো কয়েকটা দুইটা সূত্র বের করতে পারি। কীভাবে দেখো, এই সূত্রটাকে আমরা যদি মডিফাই করি, যেমন সাইন স্কোয়ার থিটাটাকে এখানে রাখে দিই, আমরা কস স্কোয়ার থিটাটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে কি আসবে, sine square theta is equal to one minus cos square theta আসবে না। কস স্কোয়ার থিটাটা এখানে প্লাস প্লাস আকারে আছে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, one minus cos square theta. সেমভাবে যদি আমরা কস স্কোয়ার থিটাটাকে এখানে রাখি, cos square theta is equal to কী হবে, তাহলে এবার সাইন স্কোয়ার থিটাটা ওই পাশে মাইনাস হবে না, যেহেতু দুটোটাই প্লাস ছিল, সাইন স্কোয়ার থিটা মানে, বুঝতে পারছো? তো এটাই ছিল যে তোমাদের মেইন সূত্র। মেইন সূত্রটা হচ্ছে তোমাদের এটা, এটাই তোমাদের ফার্স্ট মেইন সূত্রটা। এখান থেকে আমরা এই দুইটা পাইছি, এই দুইটা তোমাদের মুখস্থ রাখাও লাগবে না, এটা মনে রাখলে তোমরা এই দুইটাও পারবা ইজিলি। তো এরপর যদি আমরা আরেকটা সূত্র দেখি, ধরো আমি এখন বললাম কি sec square theta minus tan square theta, ধরো এইটা এখন আমরা প্রমাণ করব। সুতরাং আমরা sec square theta is equal to sec square theta, আমরা লাস্ট ক্লাস আমরা মানে ত্রিকোণমিতিক অনুপাত হতে sec থিটার মানটা আমরা কি জানছিলাম, sec theta কিসের বিপরীত, তোমরা একটু মনে করে দেখো। যেমন আমরা মেইন তিনটা বলছিলাম কি সাইন কস টেন, এগুলি বিপরীত কি বলছিলাম কসেক সেক কট। তার মানে সেকটা এর কার বিপরীত, কসের বিপরীত। অ্যান্ড কসের মান আমরা একটু কি জানছি বা এমনি নর্মাল আমরা কি জানি, ভূতি মানে ভূমি বাই অতিভুজ। তার মানে সেকের মানটা কি হবে, উল্টা যাবে না, অতিভুজ বাই ভূমি। এখন অতিভুজ এখানে কোনটা সি আর ভূমি কি বি, তাহলে আমরা কি লিখবো অতিভুজ বাই ভূমি না, অতিভুজ C by B, C by B মানে অতিভুজ বাই ভূমি। আর যদি কস থাকতো ভূমি বাই অতিভুজ। এখন যদি আমরা মাইনাস দিই মাইনাস, এবং এবার বোঝাবো যে ট্যান থিটারটা, ট্যান থিটারটাও তো একদম মানে কি বিশেষ তিনটার মধ্যে আছে, লাস্টেরটা আর কি, যেটা লতি ভূতি লঘু, লঘুটা হচ্ছে ট্যান আর কি, sine theta cos theta tan theta. তাহলে এখানে লঘু কি লম্ব বাই ভূমি, লম্ব কি ছিল এ, ভূমি কি বি, তাহলে এটা হোল স্কয়ার, বুঝতে পারছো? তো এবার যদি আমরা এটাকে সিম্পলিফাই করি একটু, যেমন এটাকে পুরাটা তো C square by B square, এটা কি হয়ে যাবে A square by B square. And এটা যদি আমরা লসাগু নিই কী হবে, নিচে বি স্কয়ার বি স্কয়ার আছে, বি স্কয়ারটা লসাগু হয়ে যাবে, আর উপরে তাহলে কি থাকে C square minus A square. এখন এটাকে আমরা সেম আগের নিয়মে কীভাবে করবো এই উপপাদ্যতে দেখো, এখানে কি বলছে দেখো, A square plus B square is equal C square না। এখন যদি আমরা বি স্কয়ারটাকে যদি এই পাশে রাখি, বি স্কয়ারটাকে যদি রাখি তাহলে এ স্কয়ারটা ওই পাশে মাইনাস হয়ে যাবে না, C square minus A square. এটাও দেখা যায় না এই সূত্র থেকে। এই সূত্র থেকে আমরা যদি এটাও লিখতে পারি, তার মানে এখন বি স্কয়ারের মান আমরা কি পাইছি C square minus A square. এখন এখানে মান কি C square minus A square, তার মানে কি এখান থেকে আমরা কি বসে পারবো, এটা is equal to B square, B square by B square. এখন এটা কাটাকাটি গেলে গা ওয়ান, বুঝতে পারছো? তার মানে কি তোমরা এই প্রমাণটাতেও তাহলে কি পাইছো, sec square theta minus tan square theta is equal to ওয়ানও পাইছো না। তাহলে এখানে এটা হচ্ছে সেকেন্ড সূত্র, sec square theta minus tan square theta is equal to 1, বুঝতে পারছো? এটাই তোমাদের আরেকটা মেইন সূত্র সেকেন্ড। তো এই সেমভাবে এখানে আমরা যেরকম দুইটা প্রপার্টিজ বের করছি, এখানে আমরা দুইটার মান বের করতে পারবো না। যেমন ধরো sec স্কয়ারকে আমরা এক পাশে রাখলাম, sec square theta is equal, তাহলে কি হবে 1 প্লাস tan square theta. যেহেতু মাইনাস tan square theta ছিল না, তার মানে ওই পাশে প্লাস হয়ে গেছে। তো সেমভাবে যদি আমরা tan square থিটাটাকে রাখি, দেখো tan square theta এখানে প্লাস না, এখানে কি ছিল মাইনাস, তার মানে কি আমরা tan square থিটাটাকে এই পাশে নিছি, ওয়ানটাকে এই পাশে আনছি, তার মানে এখানে tan square থিটাকে এখানে মাইনাস ছিল না, ওই পাশে নিলে প্লাস হয়ে যাবে, আর ওয়ানটা এখানে প্লাস ছিল, এ পাশে আনলে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কি আসবে sec square theta, sec square theta তো এখানেই ছিল, আমরা জাস্ট 10 আর ওয়ানটাকে শিফট করে দিচ্ছি, তাহলে এখানে মাইনাস ওয়ান। তো এটাই ছিল তোমাদের সেকেন্ড সূত্র। আর এই দুইটাও তোমাদের সেমভাবে মনে রাখা লাগবে না, এটা জাস্ট তোমরা জাস্ট মেইন সূত্রটা মনে রাখবা, ওইখান থেকে এই দুইটা আসছে। তো এরপর যদি আমরা লাস্ট সূত্রটা দেখি, তো দেখো এরপর সূত্রটা আমরা কীভাবে করবো, cosec square theta minus কি cot theta Cot square theta, cos square theta minus cot square theta. এটা এখন আমরা সেমভাবে এই ইয়ার মাধ্যমে করবো, চিত্রের মাধ্যমে। যেমন কসেকটা কিসের বিপরীত মনে করো তো একবার, লাস্ট ক্লাসে আমি বলছিলাম কসেকটা হচ্ছে কি সাইনের বিপরীত, মানে cosec theta is equal to কি 1 বাই সাইন থিটা। এখন সাইন থিটা আমরা কি জানি, লতি মানে লম্ব বাই অতিভুজ, তাহলে কসেকটা কি হবে উল্টা না, তার মানে কি অতিভুজ বাই লম্ব হবে কসেকটা। তো এটা সেমভাবে আমরা লিখে দিই অতিভুজ স্কোয়ার বাই লম্ব স্কোয়ার। আর কটটা তো তোমরা জানোই ট্যান থিটার মানে বিপরীত, ট্যান থিটাকে আমরা কি জানছি লঘু মানে লম্ব ভূমি, তার মানে কট কি হবে ভূমি বাই লম্ব, তাহলে B square by A square. এখন এটা যদি সেম আগের মতো আমরা যদি লসাগু নিই, A square C square minus B square. এখন এখানে আমরা যেভাবে আমরা বি স্কোয়ারটা পাইছিলাম, B square equal to C square minus A square পাইছিলাম না, মানে আমরা কি বি স্কোয়ারটাকে এখানে রাখি, এটা এ স্কোয়ারটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিয়েছিলাম। এখন যদি আমরা কি করি এ স্কোয়ারটাকে যদি এখানে রাখে মানে রেখি, তারপর বি স্কোয়ারটাকে যদি ওই পাশে পাঠিয়ে দিই তাহলেও কি হবে না, একটা মান পাবো আমরা স্কোয়ারের, C square minus B square. এটা হয় না, যদি আমরা স্কোয়ারটা এখানে রাখি বি স্কোয়ারটা ওই পাশে যায় মাইনাস হবে, C square minus A square মানে B C square minus B square হবে, বুঝতে পারছো? তাহলে এখন এ স্কোয়ার এখানে সি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মানের জায়গায় যদি আমরা এ স্কোয়ারটা বসাই দিই তাহলে এটা কাটাকাটি চলে যায় না, এ স্কোয়ার স্কোয়ার কাটাকাটি চলে যায়, এখানে ওয়ান আসে, বুঝতে পারছো? তার মানে cosec square theta minus cot square theta is equal to 1, এটা হচ্ছে তোমাদের থার্ড সূত্র, cosec square theta minus cot square theta is equal to 1, এটা তোমাদের থার্ড সূত্র। তো সেমভাবে তুমি এইখানে যেরকম আমরা দুইটা করে প্রপার্টিজ বের করছি, এখানে আমরা পারবো। দেখো cosec square theta is equal to 1 plus cot square theta. একইভাবে যদি কটটাকে যদি রাখি, মানে একটু আগে টেনটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিয়েছি, ওয়ানটাকে এই পাশে পাঠিয়ে দিয়েছি, সেমভাবে এখানে কটটাকে আমরা এই পাশে পাঠিয়ে দেবো, ওয়ানটাকে এই পাশে পাঠিয়ে দেবো। Cot square theta is equal to কী হবে, cosec square theta plus sorry minus 1। এই ছিল তোমাদের ত্রিকোণমিতি 9.1-এর সকল সূত্র। লাস্ট ক্লাসে আমরা যেগুলি দেখছিলাম ওগুলি সহ এগুলি ছিল তোমাদের ত্রিকোণমিতি মানে 9.1-এর সকল সূত্র। এই তিনটা হচ্ছে যে মেইন, এগুলি তোমরা মুখস্থ করে ফেলবা, এই তিনটাই মেইনলি মুখস্থ করবা, আর বাকি দুইটা দুইটা এগুলি তোমরা তো এখান থেকে পারবা। তো এরপর আমাদের 9.1-এর আর একটা ছোট্ট একটা বেসিক আছে, ওইটা আমরা দেখাই দিই।
তো এখন দেখো এটা হচ্ছে তোমাদের আরেকটা বেসিক, এটা তোমরা আলাদাভাবে মানে নতুন একটা বেসিক হিসেবে অ্যাড করে রাখতে পারো। এখানে আমরা দুই মানে এইটা আমরা ম্যাথের মাধ্যমে বুঝাবো তোমাদেরকে। এখানে দুইটা ম্যাথ দিছি, দোনোটাই সেম টাইপেরই ম্যাথ। তো আসলে আমরা প্রথম ম্যাথটা দেখি। তো এখানে কি বলছে যে tan A is equal to 3/2। Tan A বা টেন থিটা যেটাই বলুক, আমরা টেন থিটা বা tan A is equal to কী জানছি? লঘু লম্ব বাই ভূমি। তার মানে কি এখানে টেন এ লম্ব বাই ভূমি, এখানে যদি আমরা ওইটার সাথে যদি সিমিলার করি তাহলে এখানে লম্ব কি হবে 3 এবং ভূমি কি 2। তো আসলে এটা আমরা যদি চিত্রের মাধ্যমে দেখি, তো এরকম ম্যাথগুলো তোমরা আসলে তোমরা চিত্রের মাধ্যমে বা চিত্রটা ভিজুয়ালি চিন্তা করে করবো আর কি, চিত্রের মাধ্যমে করবো এটা মেনলি। তো আমরা যদি একটা চিত্র আঁকি, সেখানে এই কোণটাকে ধরলাম আমরা থিটা, আচ্ছা সরি এখানে এ যেহেতু দেওয়া আছে আমরা এটাকে এ ধরি, এটাকে ধরলাম এ। এখন কি বলছে কি tan A is equal to লম্ব বাই ভূমি না, লম্ব কি 3 এবং ভূমি কি 2। এখন এখানে থিটা কোণের সাপেক্ষে লম্ব কোণটা বিপরীত বাহুটা, তো বিপরীত বাহু এটা হচ্ছে 3 আর কি আরেকটা সন্নিহিত বাহু এটা হচ্ছে 2, মানে ভূমি এটা হচ্ছে 2। এখন দেখো তোমরা এখানে লম্ব পাইছো ভূমি পাইছো, এখন পিথাগোরাসের সূত্রের মাধ্যমে তোমরা অতিভুজটা বের করতে পারবে না। তো অতিভুজের সূত্র আমরা কি জানি? অতিভুজ is equal to root over of লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা হচ্ছে অতিভুজের সূত্র। অতিভুজ is equal to square is equal to লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। তো এখানে কি পাইছি লম্ব স্কোয়ার কত, লম্ব স্কোয়ার 9 আর 4 কত হয়, 9 প্লাস 4 কত 13। তো এটা পাইছি আমরা অতিভুজ, অতিভুজ তাহলে কি পাইছি √13। এখন দেখো আমরা এখন এখানে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রে এই থিটা কোণের মানে এই কোণের সাপেক্ষে লম্ব পাইছি, ভূমি পাইছি, অতিভুজও পাইছি। এখন এখানে আমরা বাকি যে অন্যান্য অনুপাতগুলো বের করতে বলছে, অন্যান্য অনুপাতগুলো আমরা বের করতে পারবো না। এখানে আমাদের অনুপাত আমরা কয়টা জানছি, 6টা অনুপাত, তার মধ্যে একটা অলরেডি এখানে দেওয়া আছে, বাকিগুলো আমরা এই চিত্রের মাধ্যমে বের করতে পারবো না, অবশ্যই পারবো। দেখো তো এখন যদি আমরা সাইন এ বের করি, সাইন এ মানে কি জানছো, লতি, তার মানে কি লম্ব বাই অতিভুজ। লম্ব বাই অতিভুজ হলে এখানে লম্ব কত 3, অতিভুজ কত 13, তাহলে এটা কি লিখবো আমরা 3/13। মাসুম কাটতে পারতো। তো আমরা সাইন এ পাইছি, এখন দেখো আমরা কস এ নির্ণয় করবো। কস এ কসে মানে কি লতি ভূতি, মানে ভূমি বাই অতিভুজ। কসে মানে কি ভূতি ভূমি বাই অতিভুজ। ভূমি কি এখানে? ভূমি হচ্ছে 2 আর অতিভুজ কি √13। তাহলে এটা লিখবো কি ভূমি বাই অতিভুজ 2 বাই √13। তাহলে কসে সাইনে কসে পাইছি, এবার টেনে তো এখানে ছিল, টেনে তো দেওয়া আছে অলরেডি। এখন যদি আমরা আরেকটা দেখি কসে কে, লাস্ট ক্লাসে আমরা কসে কে মানে কি জানছি? কসে কে হচ্ছে কি কিসের বিপরীত? সাইনের বিপরীত, মানে cosec is equal to 1 by sine A, মানে সাইনেরটার মানটা উল্টা যাবে জাস্ট কসেকের ক্ষেত্রে। তো কসেকে মানে কি হবে যে সাইনের মানটা জাস্ট উল্টা যাবে, যেহেতু এটা আরেকটার বিপরীত, বুঝতে পারছো? সেমভাবে কি স্যাকে হচ্ছে কি কসের মানে কসের বিপরীত, তাহলে এটাও কি উল্টে যাবে। আর কটে তো তোমরা জানোই এটা হচ্ছে টেনের বিপরীত, তাহলে টেনের মান কত ছিল 3/2, সিম্পলি এটাও উল্টে যাবে, এটা হয়ে যাবে 2/3। তো বুঝতে পারছো, এটাই হচ্ছে তোমার কোণের অন্যান্য অনুপাতগুলো, অর্থাৎ 6টা অনুপাতের মধ্যে আমরা 5টা বের করছি আর একটা প্রশ্নে দেওয়া ছিল। তো এরপর যদি আমরা পরের ম্যাথটা দেখি, এখানে কি বলছে sine theta 1 is equal to what. এখন এখানে তোমাদের একটা চিত্র দিয়ে দিচ্ছে, এখানে বলছে থিটা ওয়ান কোনটা, থিটা ওয়ানটা তোমাদের মানে মাথায় রাখতে হবে কোন কোণের সাপেক্ষে তোমাদেরকে বলতে আছে। তো এখানে দেখো থিটা ওয়ান বলছে যে এই কোণটা, আর এটা হচ্ছে থিটা টু, এটা মাথায় রাখবা। এখন থিটা ওয়ানের সাপেক্ষে তোমাদের ভূমি কোণটা লম্ব কোণটা ওইটা চিনতে হবে। আমরা লাস্ট ক্লাসে কি জানছি যে এই কোণটার সাপেক্ষে আমরা মানে ম্যাথ সলভ করবো বা ত্রিভুজটা ধরবো, ওই কোণের বিপরীত বাহুটা হচ্ছে কি লম্ব। এখন এই কোণের বিপরীত বাহু কোনটা? এটা, তার মানে এখানে ওয়ান, এটা কি হচ্ছে লম্ব। যে কোণের সাপেক্ষে করবো ওই কোণের বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, আর ওই কোণটার দুইটা সন্নিহিত বাহু আছে, একটা তো অলওয়েজ ফিক্স যে ওইটা অতিভুজ হবে। তাই অতিভুজটা আমরা কীভাবে দেখবো চিনবো? সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, বুঝতে পারছো? আর যে আর একটা সন্নিহিত বাহু আছে সেটা হচ্ছে কি ভূমি, তার মানে এখানে √3 কি ভূমি। তাহলে আমরা থিটা ওয়ানের ক্ষেত্রে লম্ব কি পাইছি 1, ভূমি কি পাইছি √3। এবার আমরা অতিভুজটা সেম পিথাগোরাসের সূত্র আমাদের বের করতে হবে না, তাহলে অতিভুজটা কি আসবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, 1 স্কোয়ার প্লাস √3 কে স্কোয়ার করলে কী হবে, স্কোয়ার আর রুটে কাট হয়ে যাবে, তার মানে শুধু থ্রিটা থাকবে। তাহলে এখানে ওয়ানকেও তো স্কোয়ার করলে মানে ওয়ানই থাকে, তাই না? তাহলে এখানে কী হবে 1 plus 1 plus 3 is equal to কি 4, √4 মানে কি 2, বুঝতে পারছো? তাহলে আমরা কি পাইছি লম্ব পাইছি 1, আর ভূমি পাইছি কি √3, আর অতিভুজ কি 2। এখন আমরা সাইন থিটা ওয়ানটা কি বের করতে পারবো? সাইন থিটা ওয়ান মানে কি জানি আমরা লম্ব বাই ভূমি লতি। তাহলে এখানে লম্ব কত আছে 1, আর অতিভুজ কি আছে 2, বুঝতে পারছো? তো এভাবে আমরা থিটা ওয়ানটার ক্ষেত্রে sine theta one is equal to কত এটা বের করতে পারবো। তো সেমভাবে যদি আমাদেরকে বলতে চাই sine theta two is equal to কত, এটা বের করতে পারবে না। দেখো যদি বলতো সাইন থিটা টু এটা is equal to, তার মানে থিটা টু এর ক্ষেত্রে আবার কি উল্টা যাবে না, মানে কি থিটা টু এর বিপরীত বাহু কি রুট থ্রি, এটা হয়ে যাবে লম্ব, আর আরেকটা বাহু হয়ে যাবে ভূমি। তাহলে এখন লম্ব কত রুট থ্রি, আর ভূমি কত ওয়ান, আর অতিভুজ তো টুই। তাহলে লতি লম্ব বাই অতিভুজ, লম্ব কত রুট থ্রি, অতিভুজ কত টু। তো এই ছিল তোমাদের 9.1-এর সকল বেসিক। এরপরগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখবো, আর এটার ক্লাসও, এটার ম্যাথ সলভিং ক্লাসও আমরা পরবর্তী ক্লাসে দেখবো ইনশাল্লাহ। তো আজকে আসলে এইটুকুই।